আগামী 26 শে জুন রবিবার পানিহাটিতে অনুষ্ঠিত হতে চলেছে উপনির্বাচন। পানিহাটি পৌরসভার অন্তর্গত 8 নম্বর ওয়ার্ডে উপনির্বাচন বামফ্রন্টের মনোনীত সিপিআইএম প্রার্থী সুরজিৎ মুখার্জি সমর্থনে আজ রাতে এক নির্বাচনী জনসভা হয় মহাজাতি সেন্ট্রাল মোড়ে। আর এই জনসভায় সভাপতিত্ব করেন সুব্রত দে। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন সায়নদীপ মিত্র, ডিওয়াইএফের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির প্রাক্তন সম্পাদক, সিপিএমের রাজ্য কমিটির অন্যতম সদস্য সুজন ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক ছাড়াও বক্তব্য রাখেন পানিহাটি বামফ্রন্টের আহ্বায়ক দুলাল চক্রবর্তী, পানিহাটি পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান চারণ চক্রবর্তী এবং সিপিএমের উত্তর জেলা কমিটির অন্যতম সদস্য অনির্বাণ ভট্টাচার্য, শুভব্রত চক্রবর্তী। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আমি বুঝি না সমস্ত বড় আকাশে, কিন্তু না হলে সামনে যা দেখছি, পিছনে যা দেখছি, ডান দিকে যা দেখছি, বাদিকে যা দেখছি এবং নিচের রাস্তাটা যা দেখতে পাচ্ছি 90% সিপিএম এর তৈরি।
গ্যাসের ওষুধ আছে তোমার কাছে?
ভেবে দেখবেন যে কোনো তৃণমূলের বন্ধু পশ্চিমবঙ্গের যে কোনো করে দিয়েছি, এত এত সংখ্যা নিয়ে সব হাজির হতেন। সহজ এক্সপেরিমেন্ট। আমি বলছি এই আমার কথার সাথে একমত হতে হবে না। যে কোনো শহরের, যে কোনো মফস্বলের, যে কোনো পাড়ার, যে কোনো রাস্তায় দাঁড়ান, আকাশের দায়িত্ব নিতে পারবো না, সামনে পিছনে ডান দিকে বাদিকে এবং নিচে যা দেখবেন তার 90% সিপিএম। খারাপ কাজ হয়েছে ইত্যাদি। তখন আবার একজন আমাদের বললো যে তৃণমূল দলটাও তো সিপিএম এর সময় তৈরি হয়েছে, ওইটা একটা খারাপ কাজ হয়েছে, ঠিক অসুবিধা নেই। এখন গিয়ে যেখানে বসে মুরব্বী দোলা সেন তৃণমূলের মিটিং এ দাঁড়িয়ে বলছেন ভালো করে টাকা পয়সা তুলুন, 25% এখানে রাখবেন, 75% কলকাতায় পাঠিয়ে দেবেন, মনে আছে? তারপরে যখন মাঝখানে একটু বিপদ হয়ে গিয়েছিল, এই সব বিভিন্ন জায়গায় ধরা টরা পড়তে শুরু করেছিলেন আর লোকের রাগ টাগ বেড়ে গেছিল, তখন নিজে সাধু থাকার জন্য আমার সাদা শাড়িতে এক ফোঁটা কালির দাগ লাগতে দেবো না, পাড়ার কুচো তৃণমূলদের বলে দিলেন কাটমানি ফেরত দাও। সে ভাবছে কাটমানি ফেরত দেবো কি, আমি তো ওই কাটমানি নিয়ে খুব বড় জোর দীঘা বেড়াতে গেছি, আর ভাইপো তো ওই কাটমানি নিয়ে সিঙ্গাপুর চলে গেছে। দিলীপ ঘোষ গরুর দুধে সোনা খুঁজে পায়, আর মহামান্য ভাইপো গিন্নি ওই সোনা থেকেই আবার থাইল্যান্ডে পাচার করেন। তারপরে পাড়ায় পাড়ায় মনে আছে মাঝখানে কি ওয়ার্ড পড়ে, তা আমি একদিন রাস্তায় দাঁড়িয়ে আড্ডা মারতে মারতে স্থানীয় কিছু মানুষ যারা নির্মাণ ব্যবসার সাথে যুক্ত, কন্ট্রাক্টর ইত্যাদি ইত্যাদির সাথে যুক্ত, তা আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আচ্ছা বলতো এই চারদিকে তৃণমূলের বাজার, এখানে সিপিএম কে জেতালে কেন তোমরা? বলছে যে দেখো ভাই, আমাদের সোজা কথা, আমাদের ব্যবসা করতে হবে, আবার একটা নতুন তৃণমূলের লোক এলে তাকে আর সে রেট চার্জ যা ধরিয়ে দিয়েছে 30%, 40%, 50% দিতে হবে, আমাদের ব্যবসা বাঁচছে না। এই আমাদের যা কাউন্সিলর আছে থাক, এক পয়সা নেয় না, সবাই সবার মতো করে থাকতে পারে, এলাকায় শান্তি আছে, সবাই চলতে পারে, কোনো দুর্নীতি, কোনো গন্ডগোল, কোনো গুন্ডামি নেই। শাসক যদি, আর ওইটাই আমি একটু আগে ওইটা বলছিলাম যে ভাবছে যে এইভাবে আজীবন চলবে, এই রাজ্যপাট, এই সিংহাসন আজীবন থাকবে। দেখুন তৃণমূলের বিরাট নেতার অবস্থা দেখুন, চড়াম চড়াম করে ঢাক বাজাতো চারপাশে কমান্ডো নিয়ে, এখন এমন অবস্থা হয়েছে গাড়ি ঘুরিয়ে হাসপাতালে চলে যেতে হচ্ছে, কি না কি কোথায় উঠে গেছে কি সব বলছি। এটাই ভবিতব্য, এটা পরিণতি হবে। হয় মানুষের সাথে কাছে এসো, মাটিতে নেমে এসো, মানুষের সাথে।
ব্যাপার, রাজ্যের তৃণমূল নেত্রী ফেল করে মুখ্যমন্ত্রী হচ্ছেন, পরেশ অধিকারীর মেয়ে ফেল করে শিক্ষিকা হচ্ছে, আর বাবা পরেশ অধিকারী প্রমোশন পেয়ে শিক্ষক হচ্ছেন। লোকে বলছে যে ওই এখন আলিপুর সেন্ট্রাল জেলে উঠে গেছে, সব চলে গেছে নবান্নে। এই তো গোটা রাজ্যের বেকার যুবকদের ভবিষ্যৎ নিয়ে আজকে এই জায়গায় চলছে। এসএসসি, পিএসসি, প্রাইমারি, টেট, কোন সরকারি চাকরি আপনি পাবেন না। নেতাদের এই পশ্চিমবাংলা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, সেক্টর 5-এ কাজ করার জন্য আমাদের রাজ্যের পার্শ্ববর্তী রাজ্যগুলো থেকে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, হাজার হাজার ছেলে মেয়ে এখানে কাজের জন্য আসছে। মাফিয়া, তাদের বাদ দিয়ে আপনি ট্যাক্সের টাকা জমা দিতে পারবেন না, আপনি প্ল্যান পাস করতে পারবেন না, আপনি মিউটেশন করতে পারবেন না। ইঞ্চি মেপে টাকা দেওয়া নেওয়া হচ্ছে। কত স্কোয়ার ফুটের ফ্ল্যাট, সেখানে কত বেআইনি প্রমোটিং, তার কত তলা বাড়ানো হচ্ছে। কাউন্সিলরদের সঙ্গে কাউন্সিলর, কাউন্সিলর, সিন্ডিকেট, মাফিয়া, তার একটা অদ্ভুত নেক্সাস এই পৌরসভা জুড়ে আমরা দেখছি। সার একটা পৌরসভা এই নেক্সাস তৈরি হয়েছে, আর মানুষকে তার মূল্য দিতে হচ্ছে জীবন দিয়ে। 213টা সিট জিতেছিল তৃণমূল কংগ্রেস। 213টা সিট মানে একটা ইতিহাস, ঐতিহাসিক ব্যাপার। সেই 213টা সিট জেতার পর মানুষ আশা করবে কি, অনেক বেশি দায়বদ্ধতা, অনেক বেশি দায়িত্বশীলতা, অনেক বড় মন নিয়ে পানিহাটি আর গোটা রাজ্যের মানুষের জন্য কাজ করা। কিন্তু তৃণমূলকে আমরা চিনি। 213টা সিট জেতার পর আমরা বামপন্থীরা বলেছিলাম দিনটা কেমন যাবে সকালটা দেখলেই বোঝা যায়। 213টা সিট জিততে পারে, মানুষ ভোট দিয়েছে ঠিকই, মানুষের ভোটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। 213টা সিট জিতলেও তৃণমূলের সব নেতা চোর থেকে সাধু হয়ে যাবে না। আজকে মিউটেশনের খরচা পানিহাটি পৌরসভায় কিরকম ভাবে বেড়ে গেছে, নোটবন্দি, জিএসটি, তারপর লকডাউন, দুটো বছর ধরে মানুষকে রাস্তায় বসিয়ে দিচ্ছে, অর্থনীতি তছনছ হয়ে গেছে, দোকানদারদের ব্যবসা চৌপাট। আর সেখানে কিভাবে ট্রেড লাইসেন্সের খরচা প্রতিদিন বাড়ছে, এখানকার পৌরসভা দেদা ট্রেড লাইসেন্স জোর করে আদায় করছে, মিউটেশন প্ল্যান তার খরচা বাড়ছে, দোকানদারদের ট্রেড লাইসেন্সের খরচা বাড়ছে। আর দীর্ঘক্ষণ ধরে আমাদের এই সভা হচ্ছে এই মহাজাতির মোড়ে। সেই সভায় যারা উপস্থিত রয়েছেন, যারা আমাদের কথা শুনছেন বা যারা শুনছেন না, সবাইকে আমি আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। রাত অনেকক্ষণ হয়েছে, কথা দীর্ঘায়িত করার কোনো প্রয়োজন বা অবকাশ আছে বলে আমার অন্তত মনে হয় না। আমাদের ছাত্র অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক যন্ত্রণার মৃত্যু। পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার কোন জায়গায় পৌঁছচ্ছে তার জীবন্ত চলমান উদাহরণ এই 8 নম্বর ওয়ার্ড। সেই 8 নম্বর ওয়ার্ডের ওই যন্ত্রণার দুঃখের মৃত্যুর পরিপ্রেক্ষিতে এই অকাল নির্বাচন, তার মুখোমুখি পানিহাটির 8 নম্বর ওয়ার্ডের মানুষ। এই নির্বাচন হবে, তারপর রেজাল্ট বেরোবে, জিতবে যেই হোক, সুরজিৎই জিতবে মানুষের সেই আশা সমর্থন নিয়ে। তাতে কি সরকার পাল্টাবে? আমাদের আপনাদের কাছে আবেদন, গোটা পানিহাটি এই পৌরবোর্ড 10 বছর ধরে ভোট কি হয়েছে সে আমরা জানি, ভোটে এসে ভোট দিয়ে গেছে। বাইরে থেকে ভাড়া করা সমাজ বিরোধী দুটো পৌরসভার নির্বাচনে 11-র পর এই গোটা পানিহাটি জুড়ে দাপিয়ে বেরিয়েছে। হাত কাটা নুলো, কান কাটা ভুলো, আলমাই খোকন, পেটোয়া মদন, তারা গোটা পানিহাটির মানুষের গণতন্ত্রের দায়িত্ব নিয়েছিল। আর সকাল থেকেই ছাপ্পা ছাপ্পা, লুট লুট। এই গোটা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।